খিচুড়িটা খুব ভালো করেছে। আমারটা এটা আমি কিনেছি জুডিও। এই যে দেখো ডিমের ঝোল হয়ে গেছে, একদম একদম পাতলা করে করেছি। Good morning everyone. তো আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে সকাল ওই সাড়ে নটার মতো বাজে। তো সকাল সকাল উঠে একটু দোকানে গেছিলাম, কারণ আজকে এখানে লোকনাথের উৎসব, আমাদের এখানে যে মন্দির আছে, ধাম আছে, তো সেখানে উৎসব আছে। তো ওই জন্য ফুল মিষ্টি আনতে গেছিলাম, মানে আমিত্তি তো বাবার প্রিয়, বাট আমিত্তিটা পেলাম না। ফুল মালা নিয়ে এসেছি, ধূপকাঠি মোমবাতি মাখন মিষ্টি এগুলো সব নিয়ে এসেছি। আর বললো এগারোটার পরে আসবে, তো তখন গিয়ে আমিত্তিটা আনবো। তো এখন একটু ওই জন্য রান্না করছি। আজকে সকালে জিমে যাওয়া হয়নি। এই যে টমেটো কেটে নিয়েছি, অনেকগুলো কিছু টমেটো এনেছিল, টমেটোর চাটনি করবো, খেজুর আমসত্ত্ব দিয়ে টমেটো চাটনি বানাবো এখন। আজকে তো রান্না নেই, ওখান থেকেই প্রসাদ আসবে। তো কালকে তো কালকের ব্লগটায় যেমন ইসে করেছিলাম, পটল ফটল সব রেডি করে রেখেছিলাম, তো ভাবছি রান্নাটা করেই নেব। তো চলো আগে চাটনিটা বসাই, তারপরে বাদ বাকি কাজ করবো। সকাল উঠে চা খাওয়া হয়ে গেছে, তো চলো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এই যে দেখো খেজুর আমসত্ত্ব চাটনিটা হয়ে গেছে একদম। এবার একটু লেবু দেবো, পাতি লেবুটা নেই, আমি বাজারে গেলাম, বিশুকে আনতে বলেছি, ও বেরিয়েছে। পাতি লেবুটা দিলে নামিয়ে দেবো, টক টক হবে। তো এই যে দুখানা লেবু চিপড়ে দিলাম চাটনিটার মধ্যে, বেশ টক টক মিষ্টি মিষ্টি ভালো লাগবে। আর লোকনাথ ধামে পুজো হচ্ছে, তোমরা নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছ, মন্ত্র পড়ছে। তো চাটনিটা হয়ে গেছে। চলে এসেছে বাল্যভোগ, কতগুলো দিয়েছে দেখো। তো প্রসাদ আর কি, লোকনাথ ধামে সবার প্রথমে বাল্যভোগটাই হয়। তো চলো আমি এখন প্রসাদটা একটু খেয়ে তারপর স্নানে যাবো। এই যে বাল্যভোগ প্রসাদ, এটাই বাবা লোকনাথের একদম আসল জিনিস। তো চলো এটাকে খেয়ে নিই। যে স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন যাবো লোকনাথ ধামে। মিষ্টি ফুল মানে মালা সব আনা হয়ে গেছে, ধূপকাঠি মোমবাতি। তো চলো দিয়ে আসি, তোমাদেরকে দেখাবো লোকনাথ ধামটা। এই যে নিয়ে নিয়েছি সব, চলো এসে ঘরের পুজো দেবো। আগে পুজোটা দিয়ে আসি, তারপরে এসে ঘরে পুজো দেবো।
এসেছি লোকনাথ ধাম থেকে, ঘরের পুজো দিলাম। আর ওখানে না এবার লোকনাথ ধাম দেখতেই পেলে তোমরা, প্রচণ্ড ফাঁকা ফাঁকা, জানি না কেন এবার হয়তো ভালো করে প্রচার হয়নি, তো পুরো ফাঁকা ফাঁকা। এটা যেহেতু মন্দির প্রতিষ্ঠা দিবস, তো তো সকালবেলা একটা প্রভাত ফেরি বেরোয় আমাদের এলাকার চারিপাশে ঘুরে, তো তাতে লোকেরা বুঝতে পারে আশেপাশের এলাকার লোকজনরা যে এখানে মন্দিরে পুজো, তো প্রচুর লোকজন আসে। তো এবার হয়তো সকালবেলা প্রভাত ফেরিটা বেরোয়নি, তো তার জন্য না লোকজন অনেক কম। এবার অনেক সবাই তো আর মনে রাখে না যে আজকের দিনটায় মানে উৎসব হয়, তো অনেক লোকজন কম দেখলাম, ভালো লাগলো না। আগে তো প্রচুর লোকজন থাকতো, প্রচুর, এবার এত লোকজন কম কেন বুঝতে পারলাম না। আর সঙ্গে সঙ্গে আগে যেমন প্রসাদ পুজো দিয়ে আসতাম, পরে গিয়ে বিকেলে গিয়ে নিয়ে আসতাম, এখন যেমন কি সঙ্গে সঙ্গে পুজো করে প্রসাদ দিয়ে দিল, দিয়ে দিয়েছে, মালা ধূপকাঠি মোমবাতিটা নিয়ে নিয়েছে, প্রসাদ দিয়ে দিয়েছে। তো যাই হোক, এসে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে তো রান্না নেই, একটু চাটনি করলাম, দেখি আর কি করা যায়, কিছু আর করবো না ভাবছি, দেখি কি করি, আবার রাতে রান্না করবো। নিচে যাচ্ছি, কত লাইন পড়েছে দেখো।
মেয়ে আনতে যাবে না, খুচরো লাগবে।
তো ইনি হচ্ছেন আমাদের এক্স কাউন্সিলর রতন দে মহাশয়। তো উনি সবার আগে খিচুড়ি দেওয়া শুরু করেছে। তো আমি তো নামিনি, তৃষা আমার জন্য এই ভিডিওটা করে রেখেছিল, তো সেটাই আমি ভিডিওতে দিয়ে দিলাম। তো thank you Trisha, ভিডিওতে বলে দিলাম, সামনাসামনি তো বলেইছি। তো যাই হোক, উনি হচ্ছেন প্রসাদ বিলি করছেন, তো তারপরে মানে পাড়ার ছেলেরা প্রসাদ বিলি করবে। এই যে সব প্রসাদ চলে এসছে, এখানে খিচুড়ি, আলুর দম, আর এখানে আছে মালসা ভোগ। দাঁড়াও, এই যে মালসার মধ্যে আছে পোলাও, আলুর দম, ফুলকপি আলু তরকারি, খিচ পোল কি এটা মা আমিত্তি আর বেগুন। ওই দেখো এই গাছটা এখন আমার বাড়িতে নতুন অ্যাড হলো, এসে দিয়ে গেল। সুন্দর না গাছটা, বেশ ভালো লাগছে। এখানে একটা অন্য গাছ ছিল, এখন এটা রাখলাম, ওই অন্য গাছটা ওইদিকে রেখে দিয়েছি। এই যে খেতে বসে গেছি, পোলাও নিয়েছি আর আলু খিচুড়ি, একটু আলুর দম আর অর্ধেক বেগুনি। তো চলো এগুলো প্রসাদটা খেয়ে নিই এখন। তো বিশু তো পরে এসে খাবে, আর জিয়া গেছে এখন বাথরুমে। ও এই জাস্ট ঘুম থেকে উঠলো। ও আজকে গেছিলো ভোরবেলা, ও লঙ্কার ফঙ্কা ওরা সবাই মিলে গেছিলো টিরিটি বাজার, যেখানে সকালবেলা যে চাইনিজ পাওয়া যায় না, অনেকেই জানো হয়তো, সকাল সাতটার মধ্যে সব চাইনিজ শেষ হয়ে যায়, মোমো টোমো সব কিছু পাওয়া যায়। তো ওরা ওটাই খেতে গেছিলো সকালবেলা আজকে।
তো এই জাস্ট ঘুম থেকে উঠে এখন লাঞ্চ করবে। খিচুড়িটা খুব ভালো করেছে।
Three hours later.
তো বাজে এখন সাতটা পনেরো। এই যে চা নিয়েছি, একটু চা খাবো।
A few moments later.
তো এখন রান্না হবে আন্ডা। তখন আন্ডা কারি রান্না হবে। ডিম ছিল না, নিচে গিয়ে নিয়ে আসলাম। মিশু বলছে ডিমের ঝোল করো ঝাল ঝাল করে, তখন ডিমের ঝোল হবে। কি হচ্ছে? তো এই যে দেখো ডিমের ঝোল হয়ে গেছে, একদম একদম পাতলা করে করেছি, আর একটু ঝোল বেশি দিয়েছি কারণ ঝোলটা টানবে, প্লাস হচ্ছে শুধু ডিমের ঝোল দিয়ে খাবে তো, ওই জন্য ঝোলটা একটু পাতলাই করলাম। আস্তে আস্তে একটু টেনেও যাবে। তো এখন এটা ফুটবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো সেদিন যে শপিংগুলো করলাম, তো চলো তোমাদেরকে তো দেখানো হয়নি, তো চলো তোমাদেরকে দেখাই কি কি কেনা হয়েছে। তো এইটা হচ্ছে জিয়া কিনেছে এইচ এন এম থেকে। হ্যাঁ, এটা এইচ এন এম থেকে কিনেছে। এটা হচ্ছে জিয়ার, ঠিক আছে, একদম হালকা সোয়েটারটা। আর সেরকম ওই রকমই এটা হচ্ছে আমার। আমারটা ওরকম পাওয়া যায়নি, তাই জন্য আমি এরকম কিনেছি। ওটা একটু হালকা আছে। আমি আমি যদিও বা কিনেছি জুডিও থেকে, ওটার একটাই সাইজ ছিল। এই যে আমারটা এটা, আমি কিনেছি জুডিও থেকে। আচ্ছা, আর এটা হচ্ছে বিশুর। এই ফোন করছে, দাঁড়াও। তো এটা হচ্ছে বিশুর, এটা জুডিও থেকে কিনেছিল। ও কিনতে গেছিল হুডি, বাট হুডিটা পাইনি। আর ও জুডিওর জামা কাপড় খুব একটা পরতে চায় না, তো এবার এটা পছন্দ হলো, তো একটা অন্য নিয়েছিল। আমি বললাম যে এই কালারটা নাও, তো এটা নিয়েছে। তো এটা একটা হলো। আর লঙ্কাকে একটা জ্যাকেট কিনে দেওয়া হয়েছে, জিন্সের জ্যাকেট, ওটাও নিয়ে চলে গেছে, ওর পরাও হয়ে গেছে। আর এটা আমার একটা, আমি কিনেছি এই দুটো জুডিও থেকে। এই যে টপ, এই একটা টপ, এই একটা টপ, দুটো টপ কিনেছি সেমই, বাট কালারগুলো আলাদা। এই যে, ঠিক আছে। আর এটা, এটাও বিশু কিনেছে। এই যে এটাও একটা কিনেছে, এটা হালকা মানে সোয়েটার না, মানে গেঞ্জি আর কি, সব ঠান্ডায় পরার জন্য। আর এই সেটটা কিনেছে জিয়া, এটা হচ্ছে একটা নাইট সেট, মানে কোয়াড সেটগুলো হয় না রাত্রে পরার, তো সেইগুলো। এই যে এটা প্যান্টটা আর এটা তার গেঞ্জিটা। তো এই হয়েছে শপিং। আর যে লঙ্কাটা তো বললাম, লঙ্কাকে একটা জিন্সের জ্যাকেট কিনে দিয়েছি, ওটাও বার নিয়ে চলে গেছে। আর এই গার্ডারগুলো কিনেছি, চারটে ক্রাঞ্চিস। তো এই হলো আমাদের শপিং। অ্যাকচুয়ালি আমরা ঘুরতে যাচ্ছি, পুরুলিয়া যাচ্ছি, তো ওই জন্য একটু শপিং করলাম। আরও একটু কিছু শপিং করা বাকি আছে, সেটা প্যান্টালুন্স থেকে করব। প্যান্টালুন্সে ডিসেম্বর মাসে অফার চলে, ঠিক আছে, তো ওটা প্যান্টালুন্স থেকে করব। দিক এখনো স্টার্ট হয়নি, মানে স্টার্ট হলে তারপরে ডিসেম্বরে করব কিছু। এগুলো জাস্ট, এগুলো তো অতটা ঠান্ডার নয়, হালকা নিয়েছি। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওদিকে আমার ডিমের ঝোলও রান্না হয়ে গেছে। তো চলো এগুলোকে এখন গুছিয়ে রাখি। এগুলো গুছিয়ে রাখার টাইম পাচ্ছিলাম না, জিয়া বলছে এগুলো তুমি তুলছোই না তুলছোই না, তো এগুলোকে এবার তুলে রাখবো জায়গা মতো। তো আরেকটা জিনিস যেটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই ব্যাগটা। এই ব্যাগটা জিয়া এইচ এন এম থেকে কিনেছে। এই ব্যাগটা আর ওই সোয়েটারটা যেটা দেখালাম, তো এই ব্যাগটা দেখো, এটাকে অ্যাডজাস্টেবল, মানে এটাকে তুমি এই সাইড থেকে এদিক দিয়ে নয়, কিন্তু এই সাইড থেকে মানে এরকম নিতে পারবে আর কি, এরকম পুরো পিওর লেদারের ব্যাগটা। এই ব্যাগটার দাম নিয়েছে দু হাজার টাকা, না না সরি আমি ভুল বলছি, দু হাজার টাকার দাম, বাট এটা অফারে তেরোশো টাকা নিয়েছে, তো তার জন্যই কিনে দিলাম। কে কত ব্যাগ, ব্যাগ কিন্তু ইউজ করতে চায় না খুব একটা, কত পিঠের ব্যাগ, এই ব্যাগ থাইল্যান্ড থেকে এনেছিলাম, ওই ব্যাগটা নিয়ে আমি এখন জিমে যাই, ও ইউজই করতে চায় না। তো আবার এই হুজুকে উঠেছে এই ব্যাগটা। তো এই হচ্ছে গিয়ে শপিং। চলো এখন এগুলোকে আমি জায়গা মতো রাখবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজছে ডট বারোটা, না বারোটা বাজেনি এখনো, দশ মিনিট বাকি আছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন জিয়া শুয়ে পড়েছে, বিষয় শুয়ে পড়েছে, এবার আমি চেঞ্জ করে তারপর গিয়ে শোবো। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হবে কালকে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।